ডিমটিকে ফাটিয়ে উপর থেকে এভাবে মেশিনটির মধ্যে ঢেলে দেওয়ার পরে eggkulfi হয়ে যাবে এবং সেগুলি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক উপরের দিকে উঠে যাবে। তারপরে আপনারা এগুলিকে এই প্লেটের মধ্যে নিয়ে তার উপরে সস দিয়ে কাস্টমারকে পরিবেশন করতে পারবেন।
আজ আবারও একবার আপনার জন্য নিয়ে চলে এসেছি নতুন মেশিন, নতুন ব্যবসার আইডিয়া নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এই সময়ে একটি ডিম্যান্ডিং ব্যবসার মধ্যে একটি ব্যবসা হলো এগরোল মেকিং ব্যবসা। এবং সেই এগরোলকে আপনারা যদি একটু ভিন্নভাবে তৈরি করতে চান, একটু ভিন্ন মেশিনের সাহায্যে করতে চান, তাহলে আপনাদের সেই ব্যবসাটিকে আপনারা আরও ইউনিকভাবে কাস্টমারের সামনে উপস্থাপন করতে পারবেন। তাই এই সময়ে আপনি আরও কিভাবে বেটারভাবে কাস্টমারের সামনে একটি খাবারকে পরিবেশন করতে পারবেন। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় এগরোল মেকার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা এগরোল বা eggkulfi, চিকেন কুলফি এই সমস্ত তৈরি করে কাস্টমারকে প্রোভাইড করতে পারবেন এবং খুব অল্প টাইমের মধ্যে আপনারা এই মেশিনটি দিয়ে এগরোল বা eggkulfi তৈরি করতে পারবেন এবং চিকেন রোল বা চিকেন কুলফিও তৈরি করতে পারবেন। মেশিনটির কমপ্লিট বডি এসএস বা স্টেনলেস স্টিলের আছে। এই মেশিনটির মধ্যে দশটি টিউব আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি টিউব আছে এবং প্রত্যেকটি টিউবকে আপনারা একটি একটি করে এইভাবে ইন্ডিভিজুয়ালি খুলে নিতে পারবেন এবং এই দশটি টিউবে আপনারা একসঙ্গে দশটি এগরোল বা eggkulfi তৈরি করতে পারবেন। এবং এই মেশিনটি কমপ্লিটলি গ্যাসে চলে, অনলি গ্যাস, কেবলমাত্র গ্যাসেই আপনারা এই মেশিনটি চালাবেন। আপনাদের এক্সট্রা কোনো ব্যাটারি বা কোনো ইলেকট্রিক কিছু দরকার পড়বে না এই মেশিনটি দিয়ে। এইখানে আছে গ্যাসের লাইন, এইখানে আপনারা গ্যাস পাইপ লাগিয়ে সিলিন্ডার থেকে গ্যাসের কানেকশান দিয়ে দেবেন। এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এই সুইচটিকে জাস্ট এইভাবে আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পরেই মেশিন অন হয়ে গেল, হিট হয়ে যাবে। ফার্স্ট স্টার্টিংয়ে আপনারা তিন চার মিনিট ওয়েট করবেন, তারপরে আপনারা এখান থেকে eggkulfi বা চিকেন কুলফি এই দশটি টিউবে আপনারা বানাতে পারবেন। এবং দশটি টিউব আছে, যেই জন্য আপনারা এই মেশিনটিতে একসাথে একেবারে দশটি eggkulfi বা চিকেন কুলফি তৈরি করতে পারবেন। মেশিনটি যেহেতু গ্যাসে চলে, আপনারা এই মেশিনটি নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো অনুষ্ঠান বাড়ি, মেলা, খেলা, রাস্তাঘাটের পাশে গিয়ে আপনারা জাস্ট একটি ছোট্ট গ্যাস সিলিন্ডার সাথে রাখবেন এবং এই মেশিনটি রাখবেন। আপনারা একটি অল্প জায়গার মধ্যে এবং খুব কম পুঁজির মাধ্যমে একটি নতুন এগরোলের ব্যবসা আপনারা শুরু করতে পারবেন। এইরকম একটি রেগুলেটর আপনাদেরকে এই মেশিনের সঙ্গে দেওয়া হচ্ছে। সাথে ফার্স্ট আপনারা পাচ্ছেন মেশিনের সঙ্গে এরকম কয়েকটি কাঠি। ভেতরে এগটিকে ঢালার জন্য এরকম একটি ফানেল পাচ্ছেন। এই যে ফানেলটিকে এইভাবে রেখে আপনারা এর মধ্যে এগটাকে ঢালতে পারবেন, যাতে এগটি বাইরে না পড়ে। ভেতরে এগ চলে যাওয়ার পরে এগটিকে ভেতরে যদি আপনারা নাড়াতে চান, সেই জন্য এরকম একটি টুলস আপনাদেরকে দেওয়া হবে মেশিনের সাথে, যাতে আপনারা এইভাবে মেশিনটিকে টুলসটি রেখে ভেতরে এইভাবে ঘোরাতে পারেন।
এবং এগ হয়ে যাওয়ার পরে সেটি যখন উপরের দিকে উঠবে, এগ অটোমেটিক আপনাদের এখানে যখন আপনারা এগরোল তৈরি করবেন সেটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে অটোমেটিক উপরের দিকে উঠে যাবে। উপরের দিকে উঠে যাওয়ার পরে আপনারা এই যে একটি দেখতে পাচ্ছেন সাঁড়াশির মতো, এটিকে এইভাবে ধরে সেটিকে উপরের দিকে তুলে নিতে পারবেন। তুলে আপনারা প্লেটে রেখে দিতে পারবেন এই টুলসটির সাহায্যে। এটিও আপনারা মেশিনের সাথে পেয়ে যাচ্ছেন। গ্যাস কানেকশান করার জন্য আপনারা পাচ্ছেন এইরকম গ্যাস পাইপ, যেটি আপনারা এইখানে একটি লাগিয়ে দেবেন আর একটি লাগাবেন গ্যাস সিলিন্ডারে। এবার আপনারা ইউজ হয়ে যাওয়ার পরে যখন আপনারা এগুলিকে পরিষ্কার করবেন তখন এগুলি খুলবেন, খুলে দেখুন একটি ক্লিনার ব্রাশ, ক্লিনিং ব্রাশ, এই ব্রাশ দিয়ে আপনারা এইভাবে এগুলিকে পরিষ্কার করে নিতে পারবেন। এইভাবে একটি একটি ইন্ডিভিজুয়ালি আপনারা এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন প্রত্যেকটি টিউবকে। এছাড়াও আপনাদেরকে দেওয়া হচ্ছে স্পঞ্জ, স্পঞ্জের সাহায্যেও আপনারা এগুলিকে পরিষ্কার করতে পারবেন। সাথে থাকছে একটি সিলিকন ব্রাশ, এই মেশিনের সঙ্গেই থাকছে। এই এগরোল মেশিনটি যদি পারচেস করেন, এই এগরোল মেশিনের সঙ্গে আপনারা এই সমস্ত অ্যাক্সেসরিজও পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যদি এই অনুষ্ঠানের টাইমে এই এগরোল মেশিন নিয়ে eggkulfi বা চিকেন কুলফি তৈরি করে এটি ইউনিকভাবে আপনাদের ব্যবসা শুরু করতে চান, তাহলে এই ভিডিওতে যে নম্বরগুলি দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করে আপনারা এই eggkulfi বা চিকেন কুলফি মেশিন পারচেস করে এই অনুষ্ঠানের টাইমে আপনারা আপনাদের ব্যবসাকে শুরু করতে পারবেন এবং খুব অল্প টাইমের মধ্যে আপনারা ব্যবসাটিকে দাঁড় করাতে পারবেন যদি এই সময় ব্যবসাটি করেন। তো মেশিনটি পারচেস করতে হলে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এবং আপনাদেরকে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।